আমরা পূর্বাচল বাণিজ্য মেলা এবং রাজউক অফিসের পাশে আছি। আমরা এখানে কিছু ল্যান্ড দেখার জন্য আসছি, আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে একটা বাগান বাড়ি টাইপের জমি দেখার জন্য আসছি। প্রচুর গাছগাছালি দেখেন, প্রচুর কাঁঠাল গাছ, জাম গাছ, আম গাছ। এই যে এটা হলো বড় একটা জাম গাছ, একটা বাগান বাড়ি টাইপের জমি। এখানে 22 শতাংশ জমি। এটা পূর্বাচল 4 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টরের ঠিক পিছনে। এটা রাজউক যে অফিস, রাজউক অফিস থেকে সামান্য একটু ভিতরে, অর্থাৎ 4 নম্বর থেকে খুবই খুবই কাছে, এবং এদিক থেকে যদি 21 নম্বর এবং 4 নম্বরের ঠিক মাঝামাঝি। এই যে পাশে দেখেন, এটা একটা সুন্দর বাড়ি, এইভাবে করে এখানে বাড়ি করা যাবে। বাগান, এই যে সুন্দর টাইপের বাগান বাড়ি, হিউজ গাছগাছালি, এই যে তাল গাছ, একদম সাবেক উঁচু ভিটা মাটি, সাবেক ভিটা, খুবই সুন্দর অসাধারণ লোকেশন এবং পজিশন দিক থেকে একেবারেই পূর্বাচলের ঘেঁষে, পূর্বাচল গেটে, এটা সেক্টরের বাইরে পড়ছে। 22 শতাংশ জমি, যদি আপনাদের ভালো লাগে তো আপনারা নিতে পারেন। বাণিজ্যমেলা একদম পূর্বাচল যে বাণিজ্যমেলা, বাণিজ্যমেলার ঠিক পেছনেই জমিটার লোকেশন পজিশন। এটা দেখেন কি পরিমাণ কাঁঠাল হয়েছে, হিউজ কাঁঠাল হয়েছে। এই যে বাজারটার সহ, তাল গাছটার সহ, কুলুয়াদি মৌজার মধ্যে পড়ছে, কুলুয়াদি মৌজা।
হ্যাঁ, না না, এগুলো আরো বাচ্চা, এটা বড় হয়তো।
জি, একদম এই অ্যাঙ্গেল সোজা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কই এই মানুষটা?
সুন্দর লোকেশন দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই কেমন আজকে এখানে শেষ করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।